বন্ধুরা, খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি এই সোমার মেয়ের বাড়ি। খুব তাড়াতাড়ি চুলটা একটু ভিজে একটু শুকোলে এই যে ক্লিপ নিয়েছি, ক্লিপ আটকে দেবো। খুব তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। খুব এনজয় হবে, খুব ভালো লাগবে, ভীষণ ভালো একটা গ্রাম। চলো তাহলে যাই। এখন টান দিয়েছে
বাহ, হেভি লাগছে তো
বাস স্ট্যান্ড আমাদের, ওই যে আমাদের রাস্তা, চলে যাচ্ছি এবার।
এসো।
চলো
বস, এটা আদিবাসীদের ইয়ে দেখ।
তীর ধনুক। হ্যাঁ, এটা আদিবাসীদেরই গ্রাম।
হ্যাঁ
তীর ধনুক নিয়ে যাচ্ছে, আমরা গোল করে এই আমরা চলে যাচ্ছি। বাবা, আমার কি ঘুম পাচ্ছিল জানো না বাসে।
হ্যাঁ, আমারও তো বাসে
তাল গাছ কি সুন্দর না,
সারি সারি তাল গাছ।
সারি সারি তাল গাছ, বাঁশ গাছ, কি সুন্দর গরু। কি নড়ছে রাস্তা,
রাস্তা খারাপ আছে।
ভীষণ খারাপ, মানে এত নড়ছে চলে যাচ্ছে।
এখানে যাবে না, আবার না না, ওই তো বাড়িগুলো যাবে। আরে আগে চলো, আরেকটু আগে।
কোথায় ওদের বাড়ি কোথায়? আই বাবারি, এত নড়লে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
পারে না ভিডিও করতে, কাকে ভিডিও
হ্যাঁ,
পারি না আমি তো।
করাই।
আমি আমি আমাদের সবে কিনা হয়েছে, এখন কিছুই না।
তো মোটামুটি পৌঁছে গেলাম, এখন যাচ্ছি বাড়িতে।
ভালো আছি।
শাশুড়ি মা কই, তুই কই?
এই তো, এ দেখো ক্যামেরার সামনে এলেই যেন আমার
ও এগুলি
ভয় লাগে না ক্যামেরার সামনে এলে?
হ্যাঁ খুব।
এই দেখো তুমি কি করছো? এই যে বসলাম।
সবজি সবজি শুধু
এবার আমি একটু আমার অভিজ্ঞতাটা বলি যে
ও ভালো লাগে, প্রকৃতির দৃশ্য দেখতে ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম কথা হচ্ছে বাসে বাস স্ট্যান্ডে এসে বাড়ি থেকে খুব তাড়াহুড়ো করে বেরোলাম।
বাসে। হ্যাঁ,
সমানে আমার কাজকর্মগুলো হয়নি, সমাধি আমার বাসনও পর্যন্ত আজকে মেজে দিয়েছে। যে বাসন টাসন মেজে দিয়ে কোনো রকম তাড়াহুড়ো করে টানতে টানতে নিয়ে এলো। বাস স্ট্যান্ডে এলাম, বাস স্ট্যান্ডে এসে এক ঘন্টা বাস লেট, এক ঘন্টা তাও পনেরো মিনিট, এক ঘন্টার ওপরে।
বেশ
সেখানেই আমার মানে এনার্জিটা লস হয়ে গেল, মার খেয়ে গেলাম।
লস, ওইখানেই ও মার খেয়ে গেল।
তারপরে যাই হোক এলাম, ঘুমোতে ঘুমোতে সমাধি আবার বাসে বসে ঘুমাবো, একটা পেয়ারা খাও তাহলে তোমার ঘুম চলে যাবে।
হ্যাঁ,
যেই আমি ঝিমোচ্ছি, ওই দেখো ওই দেখো, জানি আমি গাছপালা দেখতে ভালোবাসি, ওই দেখো ওই দেখো তাল গাছ, ওই মানে বাচ্চাদের মতো নিয়ে এসছে।
মামি বাগান আছে।
এখন মানুষ
এই শুধু আমার বাগান দেখবে।
এই যে দেখো, এই যে শুরু আমাদের এবার হাট কাকে বলে, আনন্দ কাকে বলে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এইবার শুরু হলো।
এই যে এই যে এই যে ঠিক আছে, ওর বাড়ি হচ্ছে হচ্ছে এসেছি।
হ্যাঁ, ওর বাড়ি
হ্যাঁ।
এখানে দেখো মাসি সবজি কাটছে, আর আমরা একটু যাবো।
এই মানুষটাকে আমি স্পেশাল করে দেখাচ্ছি এই কারণেই, কত আভিজাত্য হাসিতে, কথায়, তার আচরণে কতটা ভাগ্যবান ইনি, আমি সেটা তোমাদের দেখাবো। কেননা আমি ওনার বাড়িতে গিয়েছিলাম, ওনার যে বৌমা তিনিও যথেষ্ট ভদ্র, আমি আছে তিনিও আছেন, তেনাকে আমি অল্প একটু মানে আমার ক্যামেরাবন্দি করেছি। আর এই দেখো, এই যে মাসিমার যে ছেলে, দেখো কেমন হাত ধরে নিয়ে যাচ্ছে, এখান থেকে বোঝা যায় যে ওনাকে কতটাই যত্ন করে। আর এই যে এসেছি, বলছিলাম যার কথা, সেই মাসিমার বাড়িতে এসেছি, ওনার ঠাকুর ঘরটা একটু দেখাচ্ছি, আর মাসিমার যে পুত্রবধূ তাকে দেখালাম। আর মাসিমার যে ঘরটা সেখানেও দেখলাম যে মাকে কতটা ভালোবাসলে ওইভাবে মাকে রাখে। তো সেটাই আর কি খুব ভালো লেগেছে আমার, তাই দু চারটে কথা বললাম আর কি। খুব ভাগ্যবান মাসিমা। দেখো ঘন দুধের চা, গ্রামের ঘন দুধের চা একটু খেলাম। তারপরে এই যে সমাধি, মানে বাড়িতে যে বাড়িতে এসেছি এই সমাধির মেয়ের বাড়ি আর কি, এই যে নাতনি আর এই যে নাতনি আর কি। আর একটা জিনিস এখানে শিখলাম, সেটা হচ্ছে ধোঁয়া মানে ধুনো দিলে যে চোখ জ্বালা করে দেখবে অনেক সময়, তার উপরে একটু ঘি, একটু ঘি দিয়ে দিলে আর বাতাসা, বাতাসা না, বাতাসাটা না দিলেও চলবে, একটু ঘি দিয়ে দিলে যে চোখে যে ধোঁয়াটা যে জ্বালা করে, চোখ জ্বালা করে, সেটা করবে না। এক এক করে সীমা আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিল। তারপর আমি একটু গুমসুম মেরে বসেছিলাম, তারপর একটা নর্মাল শাড়ি পরেই আমি বেরিয়ে পড়লাম আনন্দে, মানে মেতে উঠলাম। দেখো বামুন মশাই চলে এসেছে। আরও একটা কথা বলি যে লক্ষ্মী পুজো আর কি, বাড়িতে ও লক্ষ্মী পুজো করে একটু ধুমধাম করে বলতে পারো, দুটো বামুন দিয়ে পুজো হচ্ছে। আর এবছর একটু ঘরোয়াভাবে করেছে শুনলাম, আমাকে যেটা বললো আমি যেটা শুনলাম যে অন্যান্যবার বলছি। আর এইটা হচ্ছে আমার একটা স্পেশাল বান্ধবী হয়েছে, জানো তো বন্ধুরা, আমি যেখানে যাই সেখানে আমার বান্ধবী হয়ে যায়, খুব ভালো আর কি। ওদেরও ওদের সম্পর্ক সম্পর্কেও শেষ মানে শেষে বলছি আর কি। তো যেটাই বলছিলাম যে খুব ধুমধাম করে হয় আর কি, কিন্তু এবছর একটু ঘরোয়াভাবে হয়েছে। বাইরে নাকি অনেক প্যান্ডেল হয়, ছাদের উপর প্যান্ডেল হয়, অনেক লোকের আয়োজন, খাওয়া দাওয়া, বাউল গান, এই সমস্ত অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু এবার একটু ঘরোয়াভাবে হয়েছে। তো আমিও ঘরোয়াভাবেই বেরিয়ে পড়লাম। সীমা বলছিল তুমি একটু ভালো শাড়ি টাড়ি পরে সাজুগুজু করো, কিন্তু আমি আমি বললাম না ঠিকই আছে। তো আজকে আজকেই এসেছি তো, আমার আসলে মানে টায়ার্ড, আমি অতটা হুটোপাটা করে মানে এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি এগুলো না একটু কম করতে পারি, মানে ওই ওই কারণে আমি বললাম কেন ঠিকই তো আছে। তো তাই পরে আমি সবার সঙ্গে মাতোয়ারা হলাম। এখানে সবাই একটু শান্তি জল নিচ্ছে। এবার সবাই এক এক করে মানে চলে যাচ্ছে। দেখো আর একটা জিনিস, এই গ্রামটা এতটাই ভালো বন্ধুরা, মানুষজন আমার এত ভালো লেগেছে, মানে উন্নত মানের মানসিকতার মানুষজন, এটাই আমার খুব ভালো লেগেছে। কেননা দেখো আমি একটা একেবারে আননোন পারসন, এটা তো ঠিক, আমি ভিডিও করছি, হুম মানে সব ক্যামেরাবন্দি করছি, কেউ কিন্তু কারো কোনো আপত্তি নেই। জানো তো বন্ধুরা, একটি মানুষও একটি মানুষও একটি জনও বললো না যে যে না আমার আমাকে মানে ভিডিওতে নেবে না বা আমার ছবি তুলবে না। এতটাই ওরা উন্নত মানসিকতার মানুষ, মানে এতটাই খোলামেলা উদার মানসিকতার মানুষ। আর এই গ্রামে আমি যেটা বুঝলাম, নেশা ভান এগুলো একদম নেই, এর জন্য আমার আরও ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো এখান থেকে আমি একটু প্রসাদ নিয়ে নিচ্ছি আর কি। দেখো আমি কি বলবো তোমাদের, খুব আসলেই ভালো লাগছে আমার। এখানকার বিশেষ করে মহিলারা কতটাই ভদ্র, দেখো ওদের মুখে চোখে ওদের অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ দেখো কতটাই সুন্দর, দেখো কতটাই ভদ্রতা, কতটাই সৌন্দর্য, আমি মুগ্ধ হয়েছি। আর ভালোবাসার কথা কি বলবো, এই যে সীমা সত্যি মামি মামি করে পাগল।
এটা হলো সিন্নি প্রসাদ, দারুণ হয়েছে খেতে, দারুণ। খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, আর এই যে ঘ্যাট হয়েছে সব সবজি দিয়ে, সেটাও খুব ভালো হয়েছে। গোবিন্দ প্রসাদ খাচ্ছিস না? বল গোবিন্দ, গোবিন্দ। তুমি কেমন খাচ্ছ প্রসাদ? কেমন খাচ্ছ?
খুব ঝাল হয়েছে।
আচ্ছা খাও।
ঝাল ঝাল তো হয়েছে। ওরা খাস না বলে মনে হয়।
সব দেখে নিল, সবাই দেখে নিল, তুই কি করলি? কেমন হয়েছে প্রসাদ?
খুব ভালো।
সত্যি ভালো হয়েছে, আমি অনেকটা ঘ্যাট খেয়েছি।
যাকে দেখলে এ হচ্ছে সীমার বান্ধবী, ওনাদের বাড়িতেও গিয়েছিলাম। ওনার শাশুড়ি মাও অসম্ভব ভদ্রমহিলা, খুব ভালো লেগেছে জানো তো। ওনার মেয়ে, ওনার পরিবার দেখেছি, খুব ভালো লেগেছে। এখানে আমি একটু পরিবেশন করছি, আমার যেটুকুনি যেরকম মনে হয়েছে আমি সেই কথাগুলোই তোমাদের সামনে বললাম। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও। আর একটা জুটি দেখিয়ে আজকে শেষ করব।
কেমন খাচ্ছেন? কেমন খেলেন? সবসময় ভালো। তো আমার চোখে পড়া যেটা আমি প্রথম থেকে লক্ষ্য করছি, এক বন্ধুদের একটু শেয়ার না করে আর পারছি না, এটা হচ্ছে আমার চোখে সেরা জুটি। এই যে একজন, দেখি বাবা তোমার মুখ দেখি।